ও চোর, ওর পুরো দল চোর, চুরি, ওর টাকা, ওর লোকেরা টাকা খেয়েছে। নাকি এমন কোনো ব্যক্তির নাম আছে যেটা উনি জানতে পেরে উনি ভয় পাচ্ছেন যে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে গেলে পরে সেটা ভয়ঙ্কর একটা কাণ্ড হয়ে যাবে। কালীঘাটে থাকলে পরেই যে সে দেবী হয়ে যাবে, কালীঘাটে মা কালীও আছে, আবার কালীঘাটে অন্য লোকজনও থাকে, তাই সবাই মা কালী হয় না। 314 জনের কালকে আবার হাইকোর্টের ধাক্কায় 314 জন জিটিএর চাকরি চলে গেছে, জিটিএর স্কুল শিক্ষকের চাকরি। প্রাথমিক এবার মামলা উঠবে, যাবে যাবে করছে। ব্যানার্জিকে ওপেন একটা 1-to-1 ডিবেটে আসতে বলুন না একবার। আরে আমাদের সাথে ডিবেটে আসতে বলুন না মমতা ব্যানার্জিকে, ক্ষমতা যদি থাকে তো। প্রেসের সামনে উল্টোপাল্টা স্টেটমেন্ট দিয়ে না বেরিয়ে ডিবেটে আসুক। চুরি ধরা পড়ে গেছে, গোটা প্যানেল বাতিল করে দিয়েছে, কারণ মমতা ব্যানার্জির সরকার চুরি করেছে। তো মূল যেটা কারণ ছিল সেটাই তো অলরেডি সুপ্রিম কোর্ট সে অর্ডারটাকে সেটাকেই রেখেছে, হাইকোর্টের অর্ডারটাকে। তো এরপরে সুপার নিউমোনিক আলাদা করে তো আর কিছু ভাববার কোনো জয় আবার কিসের মমতা ব্যানার্জি? 35টা প্লট, ওর যে গোষ্ঠীর নামে 35টা প্লট আছে, 35টা প্লটের টাকা কোথার থেকে পেয়েছে? কাজরি বন্দ্যোপাধ্যায়ের অত সম্পত্তি, কাজরি বন্দ্যোপাধ্যায়ের টাকা, জিত্তি ভাইয়ের সঙ্গে হোটেল, যৌথভাবে সম্পত্তি কেনা, এই টাকাটা সোর্সটা কি এটা বলুক না। অভিষেক ব্যানার্জির ওই প্রাসাদোপম বাড়ি, তার সোর্সটা কি? অভিষেক ব্যানার্জি হিসেব মতন দেখতে গেলে তো একটা ক্লাস 12 পাস, কারণ ও যেখান থেকে পাস করেছে তার তো কোনো সার্টিফিকেটের মূল্য নেই, IIPM। তো তাহলে পরে ক্লাস 12 পাস একটা ছেলে এত টাকা কি কোন ব্যবসা করে রোজগার করলো সেটা আমাদেরকে বলুক। বাকি এই যে যাদের 26,000 লোকের চাকরি গেছে তারা ওই ব্যবসাটা করবে, করে তাদের সংসার চালাবে, কি আছে? যারা রাস্তায় বসে আছে এখনও পর্যন্ত ধর্ণা দিচ্ছে, তারা ওই ব্যবসাগুলো করবে। এটা কি শুধু হাইব্রিড মাগুর মাছ বিক্রি করে? মাইনেটা দেবে তো? ভলেন্টারি সার্ভিসের কথা বলেছে কেন? সবাই ভলেন্টিয়ারি সার্ভিস দেবে কেন মশাই? মমতা ব্যানার্জিকে কোথাকার কোন হরিদাস পাল, আজকে আমি বলছি মমতা ব্যানার্জি কোথাকার কোন হরিদাস পাল যে ওকে ওর সরকারকে ভলেন্টারি সার্ভিস দিতে হবে? কি এমন কাজ করেছে, কোনসা কাজ করেছে উদ্ধার করে দিচ্ছে? একটা পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য, রেশন সমস্ত কিছু 500 টাকা করে মানুষের হাতে দিচ্ছে, আর মানুষের যে 5,000 টাকা যেটা প্রাপ্য সেটাকে মেরে দিচ্ছে, নিজের খেয়ে নিচ্ছে। রেশনের চাল মেরে দিচ্ছে, 500 টাকা দিয়ে দিয়ে, 500 টাকার বদলে রেশনের চাল মেরে দিচ্ছে। 500 টাকার বদলে স্বাস্থ্য পরিকাঠামো, আপনি অসুস্থ হলে সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করাতে যাবেন, ওষুধের সিরিঞ্জ সেখানে জালি। আপনি 500 টাকা আপনার হাতে দিয়ে দিল, দিয়ে আবার আপনি গেলেন হাসপাতালে চিকিৎসা করাতে, আপনার সুচ সিরিঞ্জের মধ্যে ক্যান্সারের রোগ, hepatitis B, hepatitis C, AIDS ঢুকে আছে কিনা আপনি জানেন না। তো 500 টাকার বিনিময়ে আপনার জীবন, আপনার প্রাণ, আপনার চাল, আপনার ছেলে মেয়ের শিক্ষা, তাদের পড়াশুনো, তাদের ভবিষ্যৎ সর্বস্ব কেড়ে নিচ্ছে মমতা ব্যানার্জি আর তার দল। এখানে নাটক করছে কার কে?
চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কুণাল ঘোষ বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় এন্ড বেনিফিশিয়ারি, মানে কুণাল ঘোষ বলেছে মমতা ব্যানার্জিও চোর, তাই জন্য আর সততার প্রতীক লিখতে পারে না। হাওয়াই চটিটার দাম কত আমরা জানি না, ধনেখালি শাড়িটা কত দাম এক একটা শাড়ির আমরা জানি না। এটা মমতা ব্যানার্জিকে বলতে হবে। আমরা যেরকম ঠিক নয়, তেমনি শব্দের মমতার অর্থ আর নামের মমতা দুটোও এক নয়, এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। কালীঘাটে থাকলে পরেই যে সে দেবী হয়ে যাবে, কালীঘাটে মা কালীও আছে, আবার কালীঘাটে অন্য লোকজনও থাকে, তাই সবাই মা কালী হয় না। মমতা ব্যানার্জির সরকার কেন যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে দিতে পারছে না? আরে মমতা ব্যানার্জি তো জানে কার থেকে টাকা নিয়েছে, কার কার থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, তারাই অযোগ্য। তাহলে এটা মমতা ব্যানার্জির এসএসসি কেন সুপ্রিম কোর্টকে বলতে পারছে না? এসএসসি তো এফিডেভিট দিয়েছে যে 8,000 অযোগ্য আছে, তাহলে ওই 8,000টা তাদের নামটা কি, এটাও যদি এসএসসি বলে দেয় সুপ্রিম কোর্টকে, তাহলেই যোগ্য অযোগ্য আলাদা হয়ে যাবে, তাহলে 17,000 মানুষের চাকরি বেঁচে থাকবে। এবার এসএসসি তো এটাও বলতে পারছে না যে 23 লক্ষ যারা পরীক্ষা দিয়েছিল, সেই 23 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এই যে 17,000 যাদেরকে যোগ্য বলা হচ্ছে তথাকথিত, তারা যে ওই 23 লক্ষের মধ্যে সব থেকে বেশি যোগ্য, এটাও এফিডেভিট দিতে পারছে না। মানে কিছু লোককে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, আর কিছু লোককে টাকার না বিনিময়ে নিজের দলের ক্যাডারদেরকে চাকরি দিয়েছে। যেরকম আপনি পুলিশগুলোকে দেখতে পান, মমতা ব্যানার্জি তৃণমূলের ক্যাডারের মতন কাজ করে, ওগুলো ওই পুলিশগুলোর তো তদন্ত হওয়া উচিত, পুলিশের তো তদন্ত হওয়া উচিত, এরপরে পুলিশের তদন্ত হওয়া উচিত, পুলিশের চাকরি কীভাবে পেয়েছে, ওগুলো পুলিশের পরীক্ষায় পাশ করে পেয়েছে না ওগুলো তৃণমূলের ক্যাডার, ওগুলোর বাপ ঠাকুর বাবা কাকা জ্যাঠা মামা পিসে কেউ তৃণমূলের নেতা বা পাড়ার তৃণমূলের কাউন্সিলর রেকমেন্ডেশন দিয়েছে, তদন্ত হওয়া উচিত এগুলো। কুণাল ঘোষ বলেছে দল অর্থের বিনিময়ে চাকরি বিক্রি হচ্ছে, এটা দল বহু আগে থেকে জানতো, কোনো অ্যাকশন নেয়নি। আমি বলছি না, হ্যাঁ পার্থ চট্টোপাধ্যায়ের কথাতে বলেছেন।
পার্থ চট্টোপাধ্যায়ের কথাও বলছি।
তাহলে 2022-এ পার্থ চ্যাটার্জি অ্যারেস্ট হয়েছে, ঘটনা ঘটছে কবে থেকে? 16 সাল থেকে। 16 সালের প্যানেল তো বাতিল হয়েছে, 16 সালের প্যানেল বাতিল হয়েছে, 17, 18, 19, 20, 21, 22, 6 বছর মমতা ব্যানার্জি জানতেন না। 22 থেকে অ্যারেস্ট হয়েছে, 23, 24, 25, 3 বছর হতে চললো। উনি 2 বছরের ওপর সময় পেলেন, উনি সংশোধন করতে পারলেন না। ওএমআর শিটটা কে পোড়ালো, এটা মমতা ব্যানার্জিকে জবাবদিহি করতে হবে না? 20 বছর যেখানে ওএমআর শিট রেখে দেওয়ার কথা, সেখানে গোটা ওএমআর শিটকে পুড়িয়ে ফেলা হয়েছে, ডিস্ট্রয় করে ফেলা হয়েছে। কেন হয়েছে, কে করেছে, কার নির্দেশিকা হয়েছে, এটা মমতা ব্যানার্জি জবাব দিচ্ছে না তো। এখন নাটক করে এদিক ওদিক সেদিক কথা ঘোরাচ্ছে। মমতা ব্যানার্জিকে ওপেন একটা 1-to-1 ডিবেটে আসতে বলুন না একবার। আরে আমাদের সাথে ডিবেটে আসতে বলুন না মমতা ব্যানার্জিকে, ক্ষমতা যদি থাকে তো। প্রেসের সামনে উল্টোপাল্টা স্টেটমেন্ট দিয়ে না বেরিয়ে ডিবেটে আসুক, ডিবেটে আসুক, বলুন বিজেপির কোন নেতার সাথে ডিবেট করবে।
ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি। তো আমি তো আগেই বলেছি, মমতা ব্যানার্জি 26,000 যাদের বাতিল হয়েছে তাদেরকে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হিসেবে নেওয়ার চেষ্টা করবে। ওই যে বলেছে আলাদা রাস্তা ভাবা আছে, এই আলাদা রাস্তাটা হচ্ছে কন্ট্রাকচুয়াল এমপ্লয় করবে। আপনি দেখে নেবেন মমতা ব্যানার্জির স্টাইল অফ পলিটিক্স যদি আমি এতটুকুও বুঝে থাকি, মমতা ব্যানার্জি কন্ট্রাকচুয়াল এমপ্লয় করাবে ওদেরকে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কালকে দেখা যাচ্ছিল যখন বৈঠকটি করছিলেন বারংবার বলছিলেন যে কে অযোগ্য তালিকা থেকে কে যোগ্য তালিকা থেকে। মুখ্যমন্ত্রী কি জানেন কে অযোগ্য আর কে যোগ্য? মুখ্যমন্ত্রীর কাছে কোনো তালিকা আছে?
যা বাবা, মমতা ব্যানার্জির দল টাকা নিয়েছে, পার্থ চ্যাটার্জির ঘর থেকে টাকা বেরিয়েছে, তৃণমূলের যারা টাকা নিয়েছে তাদেরকে গাছে বেঁধে গ্রামের লোকজন পিটিয়েছে, তো মমতা ব্যানার্জি জানে না? কুণাল ঘোষ বলেছে সব কিছু এন্ড বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, মানে মমতা ব্যানার্জি জানবে না তার সরকার? আলিপুরের সিংহ শাবকের জন্ম হচ্ছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, আর মমতা ব্যানার্জি জানবে না?